বিশ্বজুড়ে যখন পালিত হচ্ছে যোগা দিবস, তখন যোগাভ্যাসে অংশ নিতে দেখা যায় বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে। মালদার গনিখান চৌধুরী ইনস্টিটিউট অফ টেকনোলজির ছাত্রছাত্রী এবং কর্মীদের সঙ্গে যোগা দিবস পালন করতে দেখা যায় তাকে। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিতে যোগ দিতে দেখা যায় সুকান্ত মজুমদারকে। উপস্থিত ছিলেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু, দুই বিজেপি বিধায়ক সহ অন্যান্যরা।
আজকে জিকেসিআইটি অর্থাৎ গনি খান চৌধুরী ইনস্টিটিউট অফ টেকনোলজিতে, আমরা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে আমরা দশম আন্তর্জাতিক যোগ দিবস পালন করলাম। আমাদের সাথে মালদা উত্তরের সাংসদ আমাদের মাননীয় খগেন মুর্মু, আমাদের দুজন বিধায়ক গোপাল সাহা এবং জুয়েল মুর্মু, তার সাথে এই ইনস্টিটিউটের যিনি ডাইরেক্টর জ প্রফেসর জন সি সিভি জন এবং অন্যান্য ফ্যাকাল্টি মেম্বার, স্টুডেন্টস এবং তার সাথে administrative officers, non teaching staff সবাই মিলে আমরা যোগা পালন যোগা ডে পালন করলাম যোগাভ্যাসের মাধ্যমে।
আন্তর্জাতিক যোগা দিবসে যোগ দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। প্রত্যেক বছরের মতো এবছরও সৈকত নগরী দীঘায় উপস্থিত হন শুভেন্দু। পুলিশ হলিডে হোম ঘাটের পার্কে প্রাক্তন সেনা কর্মীদের আয়োজনে এই যোগা দিবস পালন হয়।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই যোগা দিবসকে গোটা পৃথিবী ফলো করছে এবং আজকে দুশোর বেশি দেশে পার্টিসিপেশন হচ্ছে এবং আজকে নতুন নয়, কয়েক বছর ধরে হচ্ছে। এর ফলে শরীরের গঠন, মনের বিকাশ এবং প্রথাগত যে ওষুধপত্রের ব্যবহার, যার পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় থাকে, সেখান থেকে মানব সমাজ অনেকটা দূরে থাকতে পারছে। আজকে আমরা এখানে সৈকত নগরী এক্স সার্ভিসম্যান সেল বিজেপির যারা আছেন, অবসরপ্রাপ্ত সামরিক এবং আধা সামরিক কর্মী যারা, তারা এটা অর্গানাইজ করেছেন। প্রায় একশো জন মতো তাদের মেম্বার্স পার্টিসিপেট করেছেন। আমি গত বছর অ্যাটেন্ড করেছিলাম ওল্ড দীঘাতে, আজকে নিউ দীঘাতে অ্যাটেন্ড করলাম।
অন্যদিকে জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়ের উদ্যোগে যোগা দিবস পালিত হয় জলপাইগুড়ির জেলা বিজেপি কার্যালয়ে। যেহেতু তিনি পেশায় একজন চিকিৎসক, তাই আজকের দিনের গুরুত্ব তার কাছে অনেকটাই বেশি বলে জানান তিনি। শুক্রবার অশোক সরকার নামে এক যোগা শিক্ষকের তত্ত্বাবধানে যোগাসনের সেশন চলে কার্যালয়ে। অংশ নেন সাংসদ নিজে এবং বিজেপি কার্যকর্তারা।
আমাদের পার্টি অফিসের মধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা দেখতে পাচ্ছেন ওনারা সবাই আমাদের কার্যকর্তা, তারাও কিন্তু এখানে আজকে এই বিশ্ব যোগা দিবসের যোগা এখানে করেছেন।
প্রতিটা প্রতিটা মানুষের দরকার এভাবে যোগা, প্রতিদিন যোগা করার, তাহলে উনি সুস্থ থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই বার্তাটা আমি রাখলাম।
সমক লাহিড়ী, বিনোদ মণ্ডল, তিতাস পালের রিপোর্ট, calcutta news.